বলবেন আজকে প্রকৃতি
দেখুন, তারকেশ্বর প্রকৃতি মেলা তেরো বর্ষে পদার্পণ করলো, আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান। এবং এই মেলার যত দিন যাচ্ছে
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে প্রকৃত মেলায় চলে এসেছি। তো প্রকৃত মেলায় সমস্ত ঘুরে ঘুরে দেখাচ্ছি, প্রোগ্রাম চলছে, আজ থেকে স্টার্টিং হয়ে গেছে প্রকৃত মেলা। তো আপনারা সকলেই প্রকৃত মেলায় তারকেশ্বরে চলে আসুন। আর বিভিন্ন অ্যাক্টিভিটি থেকে, বিভিন্ন খাবারের দোকান থেকে, বিভিন্ন অনুষ্ঠান থেকে সব নিয়ে একদম এই প্রকৃত মেলা একটা দুর্দান্ত মানে হয়ে উঠবে রাত্রিটা। চলুন দেখাতে থাকছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা।
আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে তাদের বাড়ির সংসারের পরিজনদের মুখে অন্ন তুলে দেয়। তারাও একটা বড় এই কর্ম অর্থনৈতিক সংস্থার বড় উপাদান হিসাবে এই মেলাগুলো কাজ করে। তাই মেলা শুধু আনন্দ নয়, মেলা অর্থনৈতিক বুনিয়াদকে আরও বেশি চাকচা করে। এবং
দেখুন খুব সুন্দর ইন্টারেস্ট।
কি বলবেন আজকে প্রকৃতি?
দেখুন, তারকেশ্বর প্রকৃতি মেলা তেরো বর্ষে পদার্পণ করলো, আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান। এবং এই মেলার যত দিন যাচ্ছে তারকেশ্বরের এই এলাকা শুধু মানুষ নয়, হুগলি জেলার মানুষ এই মেলার প্রতি আগ্রহ বাড়ছে। তাই আমি বহু বছর ধরেই এই মেলায় আসছি, দেখছি উত্তরোত্তর মেলার দর্শকের শ্রীবৃদ্ধি হচ্ছে। এবং বিশেষ করে প্রকৃতি মেলা, গাছপালা এবং ফুল আমরা সকলেই ভালোবাসি।
ছিনিয়ে নিয়ে যাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে হবে? একবার মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো।
এই দেখুন গোলাপ ফুল, কত বড় পাপড়ি।
আমি মঞ্চে ডেকে নেবো ওনাদের সকলকে, কারণ আমরা শুরু করতে বহু মানুষের তার সঙ্গে মনে রাখবেন, এই ফুল আমরাও নিয়ে এসেছি বহু দূর থেকে গাড়ি ভাড়া করে।
আমরা চলে এসেছি প্রকৃত মেলা,
এই গ্রোয়ার্সরা যারা এই ফুল উৎপাদন করেছেন, ফুলকে পরিচর্যা করেছেন, ফুলকে ফুটিয়ে তুলেছেন সুন্দর থেকে সুন্দরতর সুন্দরতম।
খুব সুন্দর।
আজকেই ছিনিয়ে নিয়ে যাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে হবে? এই ফুলের গোলাপের টক্করে রয়েছে, রয়েছে চন্দ্রমল্লিকা, রয়েছে গাঁদা, রয়েছে বনসাই থেকে শুরু করে ডালিয়া, বিভিন্ন ফুলের মেলা। আপনারা দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
এদিকে এসো।
আসুন, এ মেলার শুভ সূচনা আমরা আপনাদের উপস্থিতিতে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করি।
pokito Mela.
আমরা পেয়েছি মন্ত্রী মহোদয়কে, সাংসদকে এবং আমাদের তোতাপুরী আশ্রমের মহারাজকে। আমরা জল তরঙ্গর যে আজকের সঙ্গীত অনুষ্ঠান, ওনারা যদি এসে থাকেন একবার মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
খুব সুন্দর সুন্দর ফুলের টব দিয়ে তৈরি করেছে, দেখুন বিভিন্ন ধরনের ফুল।
আপনাদের যিনি জল তরঙ্গের কর্ণধার আছেন, একবার মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো।
এই দেখুন গোলাপ ফুল, কত বড় পাপড়ি।
আমি মঞ্চে ডেকে নেবো ওনাদের সকলকে, কারণ আমরা শুরু করতে চলেছি কিছুক্ষণের মধ্যে।
এটা বেচারা মান্নাকে দেখে, মন্ত্রীকে দেখে নি, ওই তো মন্ত্রী আমাদের, এই তো গো মন্ত্রী লাল জামা পরে আসছে।
স্যাক্সোফোনিস্ট থাকবে, বাজাবেন, আপনাদের শুনবেন কি মধুর সুর এবং গায়ক গায়িকাও রয়েছেন সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, আর এই বাঁ দিকে তো উত্তম কুণ্ডু।
গানটা করে নিন, তারপর আপনারা ওনাদের হাতে দিয়ে দেবেন।
হ্যাঁ, আমার এটা খোলো তো, খোলো খোলো খোলো, তাড়াতাড়ি দাও।
আসুন আর হবে না, এবার ওনাদের সাড়ে সাতটায় আমরা আটটায় দেওয়ার কথা ছিল, পৌনে নটা বেজে গেছে, আর পারছি না, অন্যদিন হবে, পারবো আমরা।
সিএন বাংলা এসছে তো, নিউজ নিউজ চ্যানেল এসছে।
গান কে করবে? গায়ক
ওটা আগে কি খুলছিস? এই হাতকে নিয়ে করবি তো,
আচ্ছা, আপনাদের শেষটা শেষ যেটা আছে আপনারা করে নিন। অবিরামপুর রামকৃষ্ণ সেবাশ্রমের শেষ নিবেদন আপনারা দেখছেন।
যে আগে সব পড়ে যাবে। হরিপাল।
আরো প্রেমে মোর আমি ডুবে যাচ্ছি, আরো আরো করো মোরে আরো আরো আলো দাও প্রাণ প্রাণ।
খুব সুন্দর ফুলের স্টল গুলো দেখতে পাচ্ছেন,
সম্বর্ধনা দেওয়ার জন্য সৈকতকে আমি ডেকে নেব। বাপি পাত্র মহাশয়কে সম্বর্ধনা দেওয়ার জন্য সৈকতকে ডেকে নেব। হ্যাঁ, উনিশ তারিখ রবিবার অঙ্কন প্রতিযোগিতা হবে, ওনাকে সম্বর্ধনা জ্ঞাপন করছি তারকেশ্বর প্রকৃতির পক্ষ থেকে।
সুন্দর সুন্দর ফুলের স্টল গুলো বসে। বাহ, হচ্ছে বাদামের দোকান বসেছে।
শুরু করছি আজকে জলতরঙ্গ অর্কেস্ট্রার মিউজিক কাশি সোয়াইমেকার চোচা।
দিয়ে আজকে অনুষ্ঠানের প্রথম দিনের প্রথম উদ্বোধন।
চাটা দেখুন, Mela মানে এইসব খাবার দাবার দেখুন, চা দেখুন,
কয়েকটা রেখে দিচ্ছি, সকলকে স্বাস্থ্য জীবনে থাকবেন আমাদের সংগীত শিল্পী মৌ মুখার্জি। এখন মঞ্চে রেখে দিচ্ছি।
বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিগুলো হয়, এই একটা অ্যাক্টিভিটি।